এই তো আমরা 12 পৃষ্ঠায় চলে আসছি। এখন 12 পৃষ্ঠার সমাধান করব। এই হচ্ছে 12 পৃষ্ঠার প্রশ্নের সমাধান। দেখো এখানে আমরা এবার এইটা হচ্ছে মূল প্রশ্ন। এই প্রশ্নটা করার আগে চলো আমরা এখানে উপরের অংশের সমাধানটা করে আসি। এটা হচ্ছে 12 পৃষ্ঠার উপরের অংশের সমাধান, কিন্তু এটা 11 পৃষ্ঠায় প্রশ্নটা করা হয়েছে। চলো প্রশ্নটা পড়ে আমরা উত্তরটা করে নিই। এখানে দেখো, ধরো তুমি একটি বাজারে ব্যাগ হাতে নিয়ে দোকান থেকে বেশ কিছু মালামাল কিনে ফিরেছো। এখন ব্যাগের হাতলটা কেমন হলে তোমার কষ্ট কম হবে, চওড়া হলে নাকি চিকন হলে? কিংবা তোমাদের স্কুল ব্যাগের কথাই ধরো, স্কুল ব্যাগের স্টেপ যদি চিকন হয় তাহলে কি ব্যাগ বহন করতে কষ্ট বেশি হবে নাকি কম? তোমাদের উত্তর এবং ব্যাখ্যা নিচে লিখে রাখো। তো এটা হচ্ছে 11 পৃষ্ঠার নিচের অংশ এবং 12 পৃষ্ঠায় চলে গেছে উত্তরটা। চলো আমরা এখানে একটু করে নিই। বাজারের ব্যাগ হাতে করে দোকান থেকে কিছু মালামাল নিয়ে বাড়িতে ফেরার সময় ব্যাগের হাতলটা যদি চওড়া হয় তাহলে কষ্ট কম, ব্যাগের হাতলটা চিকন হলে বেশি কষ্ট বেশি হবে। স্কুল ব্যাগের স্টেপ যদি চিকন হয় তাহলে ব্যাগ বহন করতে কষ্ট বেশি। ক্ষেত্রফল কমলে চাপের পরিমাণ বাড়ে, ক্ষেত্রফল বেশি হলে চাপের পরিমাণ কমে। এইটাই হচ্ছে যে মূল, তোমাদের মনে রাখতে হবে এই যে এই নিচের অংশটা, এইটুকু মনে রাখতে হবে। আর নিচে আমরা সূত্রের সাহায্যে ব্যাখ্যা দিয়ে দিয়েছি। এখানে দেখো এই যে 12 পৃষ্ঠায় উপরের অংশ দেখো, এই যে চাপ কখন বেশি হবে, যখন প্রযুক্ত এফের পরিমাণ বেশি হবে, মানে প্রযুক্ত ওজন ভর বা 100 কেজি 200 কেজি সেটার ওজন আরো বেশি, আর 5 কেজি 10 কেজি গুলো তো ওজন কম, তাহলে ব্যথা কম পাওয়া যাবে। 20 কেজি 50 কেজি গুলো ব্যথা বেশি পাওয়া যাবে। এখানে এফের প্রযুক্ত ওজন বেশি বা ভর বেশি হলে ব্যথা বেশি পাওয়া যাবে। তারপর আছে বইয়ে যেটা প্রশ্ন করা হয়েছে সেটা হচ্ছে ক্ষেত্রফলের, ক্ষেত্রফল যেটা চড়া হয় সেটা ক্ষেত্রফল বেশি হবে, এই এক পরিমাণ বেশি, তখন চাপ কমে যাবে। কিন্তু যদি যখন চিকন হবে ক্ষেত্রফল কম থাকবে, ক্ষেত্রফলের মান থাকবে কম কিন্তু চাপের পরিমাণ থাকবে বেশি। মনে রাখতে হবে এই বিষয়গুলো। এটা হচ্ছে চাপের সূত্র। এখন দেখো স্কুল ব্যাগের স্টেপ যদি চিকন হয় কষ্ট বেশি হয় ব্যাগ বহন করতে। আচ্ছা যাই হোক, আমরা চলো নিচের গাণিতিক সমস্যার সমাধান করে ফেলি। এখানে দেখো আগের উদাহরণে উল্লেখিত স্কুটারের প্রতিটি চাকার মাটি স্পর্শ করে থাকা অংশের ক্ষেত্রফল 10 সেন্টিমিটার স্কোয়ার হলে তুমি কি প্রতি চাকার স্কুটারটি কত চাপ দিচ্ছে সেটা বের করতে পারবে? মেরামতের এক পর্যায়ে স্কুটারটি যদি এক চাকার ভর দিয়ে রাখা হয় তখন ওই চাকার চাপ কি একই থাকবে? তো আমরা এখানে যেটা নির্ণয় করতে হবে, একটা স্কুটারের ভর পরিমাণ করতে হবে। চলো আমরা একটু স্কুটারটা একটু দেখে আসি। এখানে দেখো একটা স্কুটার, এখানে আমরা ভর নির্ণয় করতে হবে আগে প্রথমে। ভর যদি মনে করো 75 কেজি হবে তাহলে আমরা প্রযুক্ত বলে যে নিচের এই যে ক্ষেত্রফল, যে এই যে চাকাগুলো মাটিতে লেগে আছে, যে মাটিতে যেটুকু লেগে আছে এটার ক্ষেত্রফলের কথাই বলা হয়েছে অঙ্ক। তো এখন যদি আমি এটাকে এইভাবে করে এক চাকার উপর ভর দিয়ে রাখি তাহলে ওজনটা এক চাকার উপরেই চাপ বেশি পড়বে, কারণ দুই চাকার উপরে চাপ ভাগ হয়ে যায়, দুই ভাগ হয়ে দুই চাকার উপর চাপ হয়, আর এক চাকার উপর রাখলে চাপ সবগুলো এক চাকার উপর পড়বে, অর্থাৎ এক চাকার উপর রাখলে চাপ বেশি হবে।
চলো এখন সমাধান করি। এখানে দেখো আমরা প্রথমে স্কুটারের ভর মেপে নিলাম 75 কেজি। তো একটি চাকার ক্ষেত্রফল 10 সেন্টিমিটার। এই তো এখানে যদি আমরা মিটারে প্রকাশ করি তাহলে হবে যে 10 into 10 to the power -4 metre, মিটারে প্রকাশ করেছি। তো দুটি চাকার ক্ষেত্রফল মিটারে প্রকাশ করলে হবে 2 ইন্টু, এখানে 2 দ্বারা গুণ করেছি, শুধু 2 দ্বারা গুণ করে দিয়েছি এটাকে। এই যে দেখো এই উপরের অংশটাকে 2 দিয়ে গুণ করে দিলে আমরা দুইটি চাকার ক্ষেত্রফল পেয়ে যাব। তো আমরা এখানে দুটি চাকার ক্ষেত্রফল পেয়েছি 20 into 10 to the power -4 metre. তারপর আমরা যেটা পরিবর্তন হবে না সেটা হচ্ছে এখানে দেখো দুটি চাকার মোট বল প্রয়োগ হবে, অর্থাৎ এই আমাদের যে ওজন, স্কুটারের ওজন বা প্রযুক্ত বল, এটা নির্ণয় করতে হবে ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল এফ। তো এফ এর পরিমাণ কখনো পরিবর্তন হবে না, একটি চাকার উপরে প্রযুক্ত বল যা হবে দুটি চাকার উপরেও তাই হবে। তো আমি এখানে শুধু 2 লিখেছি দুটি চাকার উপর, কিন্তু একটি চাকার উপর প্রযুক্ত বল একই হবে। এখানে দেখো আমরা যেটা মান নির্ণয় করতে হবে, এখানে দেখো দুটি চাকার ক্ষেত্রফলের উপর চাপ নির্ণয় করতে হবে, আবার একটি চাকার ক্ষেত্রফলের উপর চাপ নির্ণয় করতে হবে। তাহলে আমাদের চাপ নির্ণয় করতে হবে দুইটা। এখানে আমরা ত্বরণের মান লিখে দিয়েছি, এই তো ত্বরণের মান g equal to 9.8 ms to the power -1, এখানে -2 হবে ms to the power -2। আচ্ছা যাই হোক, এখন চলো, এখন যেটা আমাদের করতে হবে, চলো আমরা আগে প্রযুক্ত বলটা নির্ণয় করি। স্কুটারের ওজন যদি 75 কেজি হয়, স্কুটারের ওজন যদি 75 কেজি হয় বা 100 কেজি হতে পারে, 110 কেজি হতে পারে, কিন্তু এটা স্কুটার আগে মেপে নিতে হবে। তো এটা হচ্ছে মূল প্রশ্ন। এখন আমরা জানি F equal to mg। তো আমরা এখানে দেখো এই এম এর মান নির্ণয় করেছি, এম এর মান 75 বসাইছি, জি এর মান 9.8, দুটো গুণ করে দিলে হয় 735 নিউটন। এখন দেখো আমরা প্রযুক্ত বলের মান পেয়ে গেছি। এখন আমরা ক্ষেত্রফল দিয়ে একটি চাকার ক্ষেত্রফলের মান, একটি চাকার ক্ষেত্রফলের উপর যে চাপ সেটা আমরা নির্ণয় করবো। এই যে দেখো এখানে একটি চাকার ক্ষেত্রফলের উপর চাপ, এখানে এফ থাকবে, এফ এর মান পরিবর্তন হবে না, এর যেহেতু ক্ষেত্রফল একটি চাকার ক্ষেত্রফল, তাহলে চাপ পরিমাণ বেড়ে যাবে। অর্থাৎ আমরা একটি চাকা, এই যে ক্ষেত্রফল এখানে বসাই, ক্ষেত্রফলের মান বসাইছি, এখানে বসাইছি প্রযুক্ত বল। তারপর আমরা ক্যালকুলেশন করে এখানে দেখো এই যেখানে দেখো এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি, অর্থাৎ এই 735কে যদি এই নিচেরটা দিয়ে ভাগ করি, এই নিচের এই মানটা আসবে 7,35,000 newton metre to the power -2। এখানে দেখো আমরা এখানে পাস্কেল বসাইতে পারতাম, তো নিউটন মিটার বসাইছি, এটার কারণ হচ্ছে তোমরা যদি বিষয়টা বোঝো, আমরা নিচে পাস্কেল বসাইছি, পাস্কেলের বিষয়টা তোমাদেরকে পরবর্তীতে বলে দেবো নিচে অঙ্ক করার শেষে। এখানে দেখো দুইটি দুইটি চাকার উপর চাপ P2, অর্থাৎ যখন ক্ষেত্রফল বাড়বে চাপ কমবে, ক্ষেত্রফল যদি কমে চাপ বাড়বে। তো দেখো ক্ষেত্রফল বাড়ার কারণে এখানে চাপ কমে গেছে, ক্ষেত্রফল বাড়ার কারণে চাপ কমবে মানটা। এখন দেখো, তো এফ এর মান বসাইছি 735। তারপর দেখো আমরা এই যে F2 এর মান, A2 এর মান মানে এত ক্ষেত্রফল, দুইটি চাকার ক্ষেত্রফল নিচের অংশে বসিয়েছি এখানে 20 into 10 to the power -4। তারপর এখানে আমরা যখন এই 735কে যখন এটা দিয়ে ভাগ করব তখন হবে যে 3,67,500 newton metre to the power -2। এখন আমরা প্রতীকটা একটু বুঝে নিই, চলো তারপর উত্তর লিখি। এখানে আমরা প্রতীকটা একটু বুঝে নিই। দেখো এখানে এই যে newton metre to the power -2 লিখেছি, এটার বদলে শুধু পি লিখলেও হতো, এই পি মানে পাস্কেল, পাস্কেল হচ্ছে এই চাপের একক। তো আমরা নিচে শুধু পি লিখেছি, newton metre to the power -2 লিখে নেই। এই যে এখানে দেখো চাপের একক হচ্ছে পাস্কেল। স্কুটারের এক চাকার উপর ভর দিয়ে রাখলে চাপ দ্বিগুণ হবে, অর্থাৎ এক চাকার উপর ভর দিলে দ্বিগুণ হবে। নির্ণয় দুই চাকার উপর চাপ হবে যে 3,67,500 পাস্কেল, আর একটি চাকার উপর চাপ হবে যে 7,35,000। এখানে আরেকটি শূন্য হবে, এখানে দেখো আচ্ছা যাই হোক, এখানে একটি চাকার উপর। আমাদের এই যে সৃজনশীল ক্লাসটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমরা এখন নিচের অংশে দেখো প্রশ্নটা, তো এই নিচের অংশের প্রশ্নটা হচ্ছে 13 পৃষ্ঠার সমাধান। তো 13 পৃষ্ঠার সমাধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।